চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা আগামীকাল রাত 1টার কালে দেখা যায় দলে নামতে আছে real madrid, ওই যে ব্রাজিলের দল আর কি real madrid, আবার আর্জেন্টিনার দল হইছে যাইয়া borussia dortmund। এখন আমরা অনেকে বলতে পারেন আর্জেন্টিনা আবার ব্রাজিলের দল আবার চ্যাম্পিয়ন লিগ খেলে কেমনে? আরে ভাই চিন্তা করেন, রিয়াল মাদ্রিদে ব্রাজিলের অনেকগুলো প্লেয়ার খেলতে আছে না, এখন এই জন্য ওই যে ব্রাজিলের ওটা দল একটা, real madrid ব্রাজিলের দল, আর ওই borussia dortmund হইলে যে আর্জেন্টিনার দল কোন দিক দিয়ে, ও দলে তো আর্জেন্টিনার প্লেয়ার নাই, না থায় না থাক এটা কোনো বিষয় না। বিষয় যে রিয়াল মাদ্রিদের বিপরীতে যে দলই পারবে তা তো হেগই আর্জেন্টিনার দল। হ্যাঁ তো ওইতেরে যাইয়া আমের আর্সেনাল, PSG, ওই যে বার্সেলোনা যাই হোক না কেন, যদি সৌদি আরবের কোনো ক্লাবেরও খেলা পরে রিয়াল মাদ্রিদ লাগে, হ্যাঁ হইছে যাইয়া আমের দেখা যায় ওইটাই হয়েছে আর্জেন্টিনার দল। মূল কথা হয়েছে রিয়াল মাদ্রিদের বিপরীতে যে দলই খেলুক না কেন সেটা আর্জেন্টিনার দল। এখন কথা হয়েছে যে কাল গোজে আসলে real madrid মাঠে নামতে আছে ডর্টমুন্ডের সাথে, আচ্ছা যেতে পারবে নাকি হারবে একটু আপনারা একটু কমেন্ট করবেন। আমি তো 100% real madrid জিততে যাইবি। এখন অনেক আর্জেন্টিনা ভক্ত করতে হয় রোমবাটা যেতে নেই। আরে ভাই এই সিজন জুড়িয়া real madrid খেলতে খেলতে দেখা যায় মাত্র দুইটা ম্যাচ হারছে এই real madrid। এরপর দেখা যায় লা লিগায় মোটামুটি রাজত্ব চালাইয়ে কাপ কিন্তু ঘরে লই গেছে। এরপর রাজকীয়ভাবে ম্যানচেস্টার সিটিকে ঠগাইয়া হারাইয়া আর কি, এরপরে আইয়া চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হারাইছে। তাইলে চিন্তা করেন হারা কিছু মোটামুটি দেয় কম অভিজ্ঞতা হাগো। হ্যাঁ এরপর হ্যাদের দলে যেখানে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম বিশ্বের নামবারি এবং দামি দুইজন খেলোয়াড় আছে তাদের দলে, এরপর কামাভিঙ্গা, এরপর দেখা যায় লুকা মদ্রিচ, হ্যাঁ মিলেই জিলেইয়া রদ্রিগো, সব কিছু দিয়ে হিসেব করলে রিয়াল মাদ্রিদ এক্সের প্লাস পয়েন্ট প্লাস পয়েন্ট, হেরা জিততে কেউ ফিরতে পারবে না। এরপর যদি ডর্টমুন্ডের সাথে real madrid বিগত চারটে দলের খেলার হিসাব করেন, real madrid দুইটা জিতছে আর দুটো ড্র হয়েছে, সেদিক হিসাব করলে দেখা যায় dortmund কিন্তু রিয়াল মাদ্রিদের সাথে লাস্ট কোনো চার ম্যাচে কিন্তু জিততেই পারে নাই। মানে চারটে খেলার দেখা যায় দুইটা রিয়াল জিতছে, দুইটা ড্র, সেই দিক হিসাব করলে আগামীকাল হয় ড্র না হয় real madrid জিতবে। এখন অনেকে আবার বলতে পারেন ভাই ফুটবল খেলা বল খেলা, গোল বলের খেলা বলা যায় না, বলা যায় রিয়াল মাদ্রিদের মতো দল যেখানে ফুটবল খেলতে নামে সেখানে বলা যায়। হ্যাঁ চিন্তা করবেন হ্যাঁ গো যে অ্যাটাকিং লাইন ওই যে সামাল দেওয়ার মতো লোক ওই দল খুব কম আছে, সেই হিসাব করলে দেখা যায় dortmund গোড়া সাইডে গোলও খাইতে পারে, আবার দুইটে দিয়ে ওরা সন্তুষ্টও থাকতে পারে। যাই হোক সব অবসান দেখা যায় বলে কালকে 1টা বাজে দেখা যায় আমরা অনেক অপেক্ষা করিয়া ব্রাজিল দর্শকেরা এই real madrid support যারা দিতে আছেন, অনেক আর্জেন্টিনার ভক্ত আছে যারা ওই যে কি কয় ওটাকে আপনার ওই দল হিসাবে ওই ক্লাবের যে দল ক্লাব হিসেবে আপনি রিয়াল মাদ্রিদের সাপোর্ট দেন, আপনাদেরকে একশো একশো ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন কেডা কেডা কোন দল সাপোর্ট করছেন এবং চ্যাম্পিয়ন্স লিগের কাপটা কেয়ার করে যাইবে। real madrid তোমরা 14 নিয়েছো, কালকে নেবা, দেখা যায় পন্ডুক গই যাইবে, কেউ ফিরিতে পারবে না, কাল real madrid জিততে যাইবে এবং কাপ লই যাইবে। যাই হোক, সব কিছু দেখা যাইবে মাঠের মধ্যে। একসের অনেকদিন ধরে অপেক্ষায় আছি কবে ফাইনাল খেলা দেখমু। আমরাও কেটা কেটা অপেক্ষা করতে আছেন আর কয়টা গোল হইতে পারে সব কিছু একটু কমেন্ট করে কই যাইবেন। এই পর্যন্তই, ওই খেলার পর আবার কিন্তু কথাবার্তা হইবে আমাদের সাথে। যাই হোক, এখনো ওই যারা Kala Vai পেজটি ফলো করেন নাই, ফলো করিয়ে পাশে থাকছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।